তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বিভিন্ন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির কোর্সে অ্যাডমিশান নিয়েছো, তো তোমরা জানো যে বাইশ ষোলো two two one six memo নাম্বারে বাইশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে। তো সেই নোটিশে তোমরা অলরেডি নোটিশের বিষয়বস্তু সম্বন্ধে ওয়াকিবহল, কারণ এই বিষয়ে আমি আগেই তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। ওকে, তো এই বাইশ আট দু হাজার চব্বিশের যে নোটিশটা, সেই নোটিশে কিন্তু তোমরা জানো যে কিছু স্টুডেন্টকে টেকনিক্যাল এডুকেশান ডিভিশনের পক্ষ থেকে বা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের পক্ষ থেকে কারিগরি ভবন, যেটা আমাদের স্টেট কাউন্সিলের অফিসিয়াল অফিস, সেখানে কিন্তু যেতে বলা হয়েছে। কবে যেতে বলা হয়েছে তার রিমাইন্ডার দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। তো বাইশে আগস্ট যে ভিডিওটা তোমাদের, বাইশে আগস্ট যে নোটিশটা, মেমো নাম্বার হচ্ছে বাইশশো ষোলোর, স্টেট কাউন্সিল থেকে তোমাদের পাঠানো হয়েছিল বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে। তো সেই নোটিশটার সাবজেক্ট সম্বন্ধে তোমরা জানো, attendance of the enlisted students at Karigari Bhavan. কারিগরি ভবনে কিন্তু কিছু স্টুডেন্টের নাম এনলিস্ট ছিল, তাদেরকে যাওয়ার কথা বলা হয়েছে। তো অলরেডি আমি নোটিশটা সম্বন্ধে ডিটেলসে তোমাদের বলেছি, বাট আমি এই নোটিশটার কিন্তু মানে কি উদ্দেশ্যের জন্য কারিগরি ভবন স্টুডেন্টদের ডাকা হয়েছে সেটা সম্বন্ধে এখনও অবধি স্পষ্টত ক্লিয়ার হওয়া যায়নি বা ক্লিয়ার হয়নি। তাই কিন্তু দেখো আঠাশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে তোমাদের কিন্তু এগারোটা তিরিশে অফিসিয়াল যে তোমাদের স্টেট কাউন্সিলের অফিস অর্থাৎ কারিগরি ভবন, ফোর্থ ফ্লোর, রুম নাম্বার চারশো দুই, plot number B by seven, action area three, New Town, Rajarhat, Kolkata সাত লক্ষ একশো ষাট। এটাই কিন্তু তোমাদের আজকে অর্থাৎ আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে এগারোটা তিরিশে উপস্থিত থাকতে বলা হয়েছে। যে সমস্ত স্টুডেন্টরা থাকবে অবশ্যই তাদের কিন্তু যারা অভিভাবক বা অভিভাবিকা রয়েছে তাদেরকে নিয়ে তোমাদেরকে যেতে হবে এবং এবং তা তোমাদের যে আইডি প্রুফ রয়েছে, অর্থাৎ আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা প্যান কার্ড, সেটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। একইভাবে তোমাদের যারা প্যারেন্টস বা গার্জেন্স রয়েছে তার আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড নিয়ে যেতে হবে। একই সাথে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেটাকেও কিন্তু নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তো এখনও অবধি যদিও এই নোটিশটা নোটিশটাতে উল্লেখিত স্টুডেন্টদের কী জন্য কারিগরী ভবন ডাকা হচ্ছে সেটা এখনও জানা যায়নি। তবে আজকে তোমাদের সাড়ে এগারোটার পর স্টুডেন্টরা সেখানে গেলে এবং অফিস থেকে ফিরে এলে তারপর অবশ্যই জানা যাবে যে কী বিষয়ের জন্য স্টেট কাউন্সিল তাদেরকে ডেকে পাঠিয়েছিল। এটা জেনারেল রিমাইন্ডার দেওয়ার জন্য একটা ভিডিও ছিল। আশা করি তোমরা যারা আজকে যাওয়ার কথা আছে তারা অবশ্যই স্টেট কাউন্সিলের ওয়েবসাইটে, স্টেট কাউন্সিলের অফিসিয়াল অফিসে গিয়ে তোমরা দেখা করবে এবং পরবর্তীকালে তোমাদের কি প্রসেস করতে হচ্ছে সেটা অবশ্যই আমাকে জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।